আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আপডেট কিছু প্রোডাক্টের ভিডিও দেখাবো। এগুলো আমাদের এই আপডেট প্রোডাক্টগুলো হবে টুয়েলভ জেন, থার্টিন জেন এবং ফোরটিন জেন। মার্কেটে টুয়েলভ জেন, থার্টিন জেন মোটামুটি অ্যাভেলেবেল, বাট ফোরটিন জেনগুলো একদমই মার্কেটে খুব রেয়ার। আমরা আপনাদের জন্য অনেক জায়গা থেকে ঘুরে বেশ কিছু একদম full intact condition, full open box কিছু ল্যাপটপ এনেছি, যেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ, এবং খুব প্রিমিয়াম কিছু মডেল আজকে দেখাবো। তার মধ্যে আজকে আমরা প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের কাছে দেখেন এইট ফোর জিরো সিরিজের খুব প্রিমিয়াম একটি মডেল। এটা হচ্ছে eight four zero G nine, Core i five এবং কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি ডিডিআর ফাইভ র্যাম, সাথে five twelve G B N N V M S S D. দেখেন টোটালি এটা হচ্ছে ফুললি মানে ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন। এগুলো তো ওপেন বক্স, এগুলো কিন্তু টোটালি দেখেন কতটুকু স্লিম এবং কতটুকু স্মার্ট। এবং আমাদের কাছে কিন্তু ফুল মানে একদম ফুল বিগ কোয়ান্টিটি আছে, আপনি ইচ্ছে করলে বেছে নিতে পারবেন। এবং এগুলো কিন্তু গ্রাফিক্সের কাজ করেন বা যারা রেন্ডারিং করেন ওদের জন্য কিন্তু খুব বেস্ট একটি ল্যাপটপ। এগুলো কিন্তু মোটামুটি আপনার টুয়েলভ থ্রেডের এবং টেন কোরের একটি ল্যাপটপ। এবং এগুলো কিন্তু আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, এটা হচ্ছে এলিট বুক সিরিজের eight four zero G nine. এরপর দেখাচ্ছি, দেখেন এই প্রোডাক্টটি মোটামুটি জনপ্রিয় প্রোডাক্ট। এটা হচ্ছে এইট ফোর ফাইভের জি টেন, মানে এটা হচ্ছে যদি আপনি জেনারেশন হিসাব করেন তাহলে কিন্তু আপনার হচ্ছে এটা থার্টিন জেনারেশন হয়, বাট এটা যেহেতু রাইজেন, রাইজেনের এটা হচ্ছে ফাইভ প্রো আপনার seven five four zero U processor, এটা আপনার টুয়েলভ থ্রেডের। এবং দেখেন এটাও ফুললি ওপেন বক্স এবং একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এবং এটাও কিন্তু ওপেন বক্স। আমাদের কাছে কিন্তু বক্স টক্স সব সব কিছু সহ আছে পাবেন। এটা কিন্তু রাইজেন রাইজেন ফাইভের eight four five G ten, একবার ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন। এবং এটা কিন্তু ডিডিআর ফাইভ র্যাম ইউজ করা হয়েছে, বাহান্নশো হার্টসের র্যাম। এটা হচ্ছে ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম দেওয়া আছে আমাদের কাছে, বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে। এটা কিন্তু আমার আমাদের কাছে খুব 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 সুলভ মূল্যে পেয়ে যাবেন EliteBook eight four five G ten. এখন যেটা দেখাবো এটা কিন্তু খুব স্পেশাল এডিশন। এটা কিন্তু আমাদের কাছে অনেকে চেয়েছেন, আমাদের কাছে ছিল না, এখন কিন্তু আমার কাছে আবার নতুন করে রিস্টক আছে এবং এটা কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ। দেখেন একটু ফুল ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট, খুব সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন এটা কিন্তু থার্টিন জেনারেশন একটি প্রোডাক্ট এবং এটা কিন্তু ডিসপ্লে কিন্তু টু কে ডিসপ্লে এবং এটা কিন্তু এইচ প্রসেসর, মানে আসলে এইচ প্রসেসর মানে হাই প্রসেসর, যারা হাই লেভেলে কাজ করতে চান এই টাইপের প্রোডাক্ট দিয়ে তাদের জন্য কিন্তু এটা বেস্ট প্রোডাক্ট। আর যেহেতু two K display, two K display হওয়ার কারণে দেখা যায় আপনি যখন টোটালি নিয়মিত কাজ করবেন আপনি কিন্তু চোখের উপরে প্রেশার পড়বেন এবং আপনি কিন্তু ঠিক মতো কালার পাবেন এই প্রোডাক্টগুলোতে। এটার মডেল হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, মানে এইচপি প্যাভিলিয়ন যে প্লাস সিরিজের এটা কিন্তু হাই সিরিজ। এবং দেখেন এখানে কিন্তু বিএন ওর আপনার সাউন্ড ইউজ হয়েছে এবং এখানে কিন্তু আইরিশ গ্রাফিক্স, আইরিশ গ্রাফিক্স মানে হিউজ গ্রাফিক্স। এবং এটাতে কিন্তু গ্রাফিক্স দেখেন আপনি এখানে কিন্তু গ্রাফিক্স এইট জিবি গ্রাফিক্স পাবেন, Intel Iris graphics eight G B graphics পাবেন। এবং এটা কিন্তু দেখেন, এটা কিন্তু ষোলো G B D D R five RAM use হয়েছে এবং এটা কিন্তু কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন। আপনি কিন্তু ইচ্ছে করলে এটাকে সিক্সটি ফোর জিবি আপলোড করতে পারবেন, ইচ্ছে করলে আপনি থার্টি টু করতে পারবেন ডিডিআর ফাইভের র্যাম। এবং এটা কিন্তু five twelve G B S S D use করা হয়েছে। এবং দেখেন ফুললি ব্র্যান্ড নিউ, মানে এটা কিন্তু জাস্ট ওপেনবক্স, আমরা জাস্ট খালি এটা বক্স খুলে নিয়ে এসেছি। এবং এবং দেখেন আমাদের কাছে কিন্তু এটা গুড কোয়ান্টিটি আছে এবং দেখেন একদম totally fresh, fully fresh Pavilion সিরিজে দেখেন কতটুকু স্লিম এবং একবারে মানে লাইট ওয়েট এবং একদম স্লিম, মানে আপনার ক্যারি করার জন্য বেস্ট এবং এটা কিন্তু হাই কাজ করার জন্য বেস্ট। হ্যাঁ, তাহলে মোটামুটি আমাদের কাছে একটা গুড কোয়ান্টিটি আছে, আপনাদের যাদের লাগবে এটা কিন্তু মডেলটা বলে দিচ্ছি এইচপি প্যাভিলিয়ন প্লাস ফোরটিন। আপনারা যারা চাচ্ছেন থার্টিন জেনারেশনের নিউ মডেল চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে এবং এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো একবারে টোটাল ইউনিক একটি প্রোডাক্ট এবং এটি আপনি আমার কাছে মনে হয় সারা মার্কেটে, সারা বাংলাদেশের মার্কেটে আপনি খুঁজে পাবেন না। এটা আমরা খুব রেয়ার এডিশন, আমরা খুব খুব মানে আমরা খুব খুব কম কম কোয়ান্টিটি পাই। একটু সামনে নিয়ে আসেন, এটা কিন্তু ফোরটিন জেনারেশন, মানে ফোরটিন জেনারেশন মাত্র আপনার বলতে গেলে নতুনই বলা যায়, মাত্র রিলিজ হয়েছে, সেই প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি। এবং এটা কিন্তু জেডবুক সিরিজের, মানে সবচেয়ে আপডেট বিষয় হচ্ছে যেহেতু জেডবুক সিরিজ, তার মানে বুঝতেই পারতেছেন এলিট বুকের জেডবুক মানে হচ্ছে আপগ্রেড সিরিজ এবং এটাতে কিন্তু ভারী কাজ করার জন্য, মানে it is work station, মানে আপনি যদি কোনো কাজ করতে চান ভারী কাজ, মানে ওয়ার্ক স্টেশন বুঝতে পারছেন যে যেই প্রোডাক্ট যেই ল্যাপটপগুলো সাধারণত অন্য ল্যাপটপগুলোর সাথে কাজ করে বা অন্য ল্যাপটপগুলোর মেইন ফোকাস থাকে, এটা কিন্তু সেটি ওয়ার্ক স্টেশন। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি আরও পঞ্চাশটা বা একশো পিস ল্যাপটপ আপনি কন্ট্রোল করতে পারবেন, এমন হাই কনফিগারেশন। এবং এটা দেখেন, এটা কিন্তু কোর I ফাইভের ফোরটিন জেনারেশন, সাথে পাচ্ছেন আপনার ফোরটিন আপনার thirty two G B D D R five RAM এবং ওয়ান হাজার মানে ওয়ান টিবি এনভিএমই এসএসডি। তার মানে আপনার স্পিডে যতটুকু প্রয়োজন সর্বোচ্চ লেভেল এখানে আছে। এবং এখানে কিন্তু জিপিইউ কিন্তু অনেক হাই জিপিইউ, এটার মধ্যে কিন্তু আপনি জিপিইউ পেয়ে যাবেন ষোলো জিবি জিপিইউ। হ্যাঁ, তার মানে ফোরটিন জেনারেশন একটি ল্যাপটপের সাথে আপনি চিন্তা করে দেখেন ষোলো G B graphics, one T B S S D এবং বত্রিশ জিবি ডিডিআর ফাইভ র্যাম, তার মানে আপনার সব কিছুই এই ল্যাপটপটির ভিতরে আছে ফোরটিন জেনারেশন। এবং এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ, এগুলো কিন্তু ইউজ না টোটালি, এগুলো জাস্ট খালি আমাদের বাইরে ওপেন করে জাস্ট খালি চেক করার জন্য। এবং এটার মডেল কিন্তু H P ZBook Firefly fourteen inch G eleven. হ্যাঁ, মডেলটা বলে দিচ্ছি H P ZBook Firefly G eleven, মানে ফোরটিন জেনারেশন। তো আপনারা যারা চাচ্ছেন খুব মোটামুটি ভালো বাজেটের মধ্যে ভালো একটি ল্যাপটপ এবং স্লিম এবং হ্যান্ডি দেখেন, তারা আপডেটেড মডেলটা নিতে পারেন। এবং এটি কিন্তু আমরা খুবই কম দামে দিচ্ছি মার্কেটে এবং এটা কিন্তু মোটামুটি বাংলাদেশের রেয়ার প্রোডাক্ট। তা আপনারা যাদের প্রয়োজন হবে আমাদেরকে খুব আর্লি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে স্টক থাকা পর্যন্ত ল্যাপটপটি পাবেন এবং আমরা কিন্তু অফার প্রাইসে দিয়েছি। এছাড়াও কিন্তু আমাদের Yasir আইটিতে দেখেন আপনাদের শুধু আপডেট ল্যাপটপ ছাড়া আমাদের কাছে কিন্তু অনেক ধরনের ল্যাপটপ আছে, যেগুলো আপনারা হচ্ছে যেমন এখানে আছে টেন জেনারেশন ল্যাপটপ, এখানে দেখেন আছে ইলেভেন জেনারেশন। মানে আমাদের কাছে আসলে মূলত সিক্স জেনারেশন থেকে শুরু করে ফোরটিন জেনারেশন পর্যন্ত আমাদের কাছে ল্যাপটপ পাবেন। সাথে আপনার সারফেস বুক পাচ্ছেন, সাথে আপনি বিভিন্ন ব্র্যান্ডের এইচপি, ডেল, লেনোভো সব ধরনের ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া আপনারা যদি কোনো অর্ডার করতে চান, আমরা কিন্তু অর্ডারটা নিয়ে আমরা কিন্তু প্রোডাক্টের সাথে সাথে ডেলিভারি করে থাকি। শুধু ল্যাপটপ নয়, আমাদের কাছে কিন্তু মোবাইলও আছে। দেখেন এই দেখাচ্ছি, দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ মোবাইল কালেকশন আছে। আপনার আইফোন আছে, স্যামসাং আছে, গুগল পিক্সেল আছে, সনি আছে, এমআই আছে, ভিভো আছে। তা আপনি চাইলে দেখা যাচ্ছে মোবাইল আমার থেকে নিতে পারবেন। এবং আমরা কিন্তু সবসময় অথেন্টিক প্রোডাক্টের চেষ্টা করি কম দামে আপনার হাতে পৌঁছে দিতে। আর আসলে আমাদের মোটামুটি আমাদের লোকেশনটা সবাই জেনে ফেলেছেন। আমাদের লোকেশনটা কিন্তু এলিফেন্ট রোডে খুব পপুলার একটি জায়গায়, Elephant Road Eastern Mallika shopping complex, level six, তিপ্পান্ন নম্বর শপ, Yasir IT. তার দেরি না করে আপনি যদি প্রোডাক্ট অর্ডার করতে চান, আপনি আমাদের দোকান সরাসরি চলে আসেন। আর যদি আপনি চান যে না ঘরে বসে প্রোডাক্ট নেবেন, আমাদের সেই ব্যবস্থা আছে। আমরা ডিরেক্ট হোম ডেলিভারি করে আপনাদের প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে দিব। খালি আমাদের পেজে আপনারা নক দিবেন যে আপনার কোন প্রোডাক্টটি চান। তাহলে আজকের মধ্যে আমরা আবার সামনে নতুন একটি মডেল নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।